সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন জ্যোতিষশাস্ত্র বলছে 18ই ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বরের মধ্যে তৈরি হচ্ছে একাধিক শুভ যোগ। আর এই শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে লটারিতে অগাধ সাফল্য বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। কারণ জ্যোতিষশাস্ত্র মতে প্রতি মাসে প্রতি সপ্তাহে বেশ কয়েকটি শুভ নাম্বার বা লাকি সংখ্যা আছে 12টি রাশির জাতক জাতিকাদেরই। আর যেই সংখ্যাগুলো দেখে তারা টিকিট কাটতে পারলেই তাদের ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। আর এছাড়াও এই 18 থেকে 31শে ডিসেম্বরের মধ্যে একাধিক শুভ যোগ তৈরি হওয়ার ফলে গুরুত্ব বেড়েছে অনেক। আর আপনাদের সেই শুভ সংখ্যা কি জানার জন্য অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনতে থাকুন। আপনাদেরকে বলবো, তবে একটি কথা আপনারা মনে রাখবেন, লটারি মানেই কিন্তু ভাগ্যের একটি খেলা, ফটকা টাকা জেতার একটি সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি দেওয়া কোনো মতেই সম্ভব নয়। শুধু আপনার রাশিফলের ওপর নির্ভর করে শুভ সংখ্যাগুলি দেওয়া হয়েছে। চলুন এবার জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র কি বলছে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে। জ্যোতিষশাস্ত্র বলছে 18ই ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বরের মধ্যে তৈরি হচ্ছে একাধিক শুভ যোগ। আর এই শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে লটারি এবং শেয়ার মার্কেটে অগাধ সাফল্য। 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ প্রভাব পড়তে চলেছে এই শুভ যোগগুলির। আর যার ফলে যারা লটারি বা শেয়ার মার্কেটে ব্যবসা করেন তাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটি। দেখুন, আপনাদেরকে বলবো যেই 18ই ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বরের মধ্যে আপনাদের কোন কোন শুভ যোগ তৈরি হচ্ছে। এছাড়াও আপনাদেরকে জানাবো এই 18 থেকে 31শে ডিসেম্বরের মধ্যে লটারির জন্য শুভ সংখ্যা কি, যা আপনার জীবন বদলে দিতে পারে। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে যে প্রতিটি রাশির একটি করে বা কয়েকটি শুভ নাম্বার থাকে, আর যেই নাম্বারগুলো চিনে নিতে পারলেই তাদের কিন্তু ভাগ্য খুলে যেতে পারে। কিন্তু আপনারা সেই নাম্বার জানবেন কি করে? রাশি অনুযায়ী আপনার গণনা করে বেশ কয়েকটি লাকি নাম্বার উঠে এসেছে। আজকের এই ভিডিওতে সেই গুরুত্বপূর্ণ লাকি নাম্বারগুলো নিয়ে আলোচনা করব, যা আপনাদের জন্য অত্যন্ত শুভ।
18 থেকে 31শে ডিসেম্বরের মধ্যে আপনারও ভাগ্য বদলে দিতে পারে। তবে আগে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। দেখুন, এই ডিসেম্বর মাস জুড়ে অর্থাৎ একাধিক শুভ যোগ, যেমন লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হয়েছে, এছাড়াও বুধাদিত্য রাজযোগ তৈরি হয়েছে, আদিত্য মঙ্গল রাজযোগ তৈরি হয়েছে, এছাড়াও নবপঞ্চম রাজযোগ তৈরি হয়েছে, এছাড়াও চতুর্গ্রহী যোগ তৈরি হয়েছে। এক কথায় ডিসেম্বর মাস জুড়ে এক কথায় অত্যন্ত শুভ বেশ কয়েকটি রাজযোগ তৈরি হয়েছে, যার প্রভাব তো পড়েছেই 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে, কিন্তু এই 31 ডিসেম্বর পর্যন্ত 18 থেকে ভাগ্য বদলে দিতে চলেছে। কারণ 7 ডিসেম্বর ধনু রাশিতে গমন করেছে মঙ্গল, 16ই ডিসেম্বর সূর্য গ্রহের রাজা ধনু রাশিতে গমন করেছে, 20 ডিসেম্বর শুক্র ধনু রাশিতে গমন করেছে এবং 29শে ডিসেম্বর ধনু রাশিতে প্রবেশ করবে গ্রহের রাজপুত্র বুধ। আর এই চারটি গ্রহ একটি রাশিতে গমন করার ফলে তৈরি হবে শক্তিশালী চতুর্গ্রহী রাজযোগ। আর এই চতুর্গ্রহী রাজযোগ জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজযোগ। আর এই রাজযোগে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য বদলে দিতে পারে, তারা লটারিতে প্রচুর পরিমাণে সাফল্য পেতে পারে। আজকে আপনাদেরকে বলবো সেই ভাগ্যবান রাশিগুলি কারা আর তাদের সেই শুভ সংখ্যাগুলি কি কি, যা 18 থেকে 31শে ডিসেম্বরের মধ্যে ভাগ্য খুলে দিতে পারে আপনাদের। তবে যে দেখুন, এবার আপনাদেরকে বলি এই চতুর্গ্রহী যোগ সম্পর্কে। চতুর্গ্রহী যোগ হলো জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি যোগ। আর এই যোগ যখন তৈরি হয় তখন 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ প্রভাব পড়ে। আর এই যোগ ছাড়াও জ্যোতিষশাস্ত্র বলছে প্রধান দুটি গ্রহ এবং দুটি রাজযোগ সৃষ্টি করবে। যেমন এই ডিসেম্বর মাসে বুধ ও সূর্যের মিলনে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে। আর এই বুধাদিত্য রাজযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজযোগ বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। দেখুন, আমি প্রতিটা ভিডিওতে কিন্তু শর্টে বলি না, আমার ভিডিও একটু বড়ই, কারণ বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করি, যে কারণে ভিডিওগুলো একটু বড় হয়ে যায়। বুধাদিত্য যোগ এমন একটি যোগ যা কিন্তু বেশ শুভ যোগ। সূর্য ও বুধ যখন একই রাশিতে অবস্থান করে তখন এই যোগ তৈরি হয়।
আর এই যোগ তৈরি হওয়ার ফলে জ্ঞান, বুদ্ধি, যোগাযোগ সাফল্যের প্রতীক। এটি তৈরি হলে বেশ কিছু রাশির জীবনে অর্থ, সম্মান, উন্নতির যোগ আসে, যা বিভিন্ন সময়ে গ্রহের অবস্থানের ওপর নির্ভর করে। যেমন কুণ্ডলিতে সূর্য এবং বুধ একই ঘরে থাকলে এই রাজযোগ গঠিত হবে। এটি অত্যন্ত শক্তিশালী, জ্ঞান, বুদ্ধিমত্তা, নেতৃত্ব, আর্থিক উন্নতি, সম্মান, সাফল্যের জন্য পরিচিত। এটি জীবনে পরিবর্তন আনে, যেমন ভালো শিক্ষা, কঠোর পরিশ্রমের ফল, পারিবারিক শান্তি, কর্মজীবনে সাফল্য। এছাড়াও এই বুধাদিত্য রাজযোগ ছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ রাজযোগ তৈরি হচ্ছে, সেটি হচ্ছে আদিত্য মঙ্গল রাজযোগ। আর এই আদিত্য মঙ্গল রাজযোগ আবার আরও গুরুত্বপূর্ণ একটি রাজযোগ। যখন মঙ্গল ও সূর্যের মিলন হয় তখন এই আদিত্য মঙ্গল রাজযোগ তৈরি হয়। আর এই শুভ যোগগুলি ডিসেম্বর মাসে হওয়ার ফলে 18 থেকে 31শে ডিসেম্বরের মধ্যে চরম সাফল্য, উন্নতির চরম শিখরে পৌঁছে যেতে পারেন আপনারা। যারা লটারি কাটতে ভালোবাসেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি হয়েছে। এছাড়াও দেখুন, আজ হচ্ছে 17ই ডিসেম্বর আর 16ই ডিসেম্বর সূর্য রাশি পরিবর্তন করেছে। সূর্য দেবতা 16ই ডিসেম্বর ধনু রাশিতে প্রবেশ করেছে এবং 15ই জানুয়ারি 2026 পর্যন্ত থাকবে। এছাড়াও মকর রাশির যাত্রায় প্রবেশ করবেন তারপরে, এবং এই যাত্রায় প্রবেশ করার ফলে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা শুভ ফলাফল লাভ করবে। এছাড়াও অর্থাৎ সূর্য ও শনির কিছু মিলন শুভ প্রভাবও দিতে পারে। অর্থাৎ 17ই ডিসেম্বর আজ ধনুরাশিতে সূর্যের গোচর হয়েছে এবং মীন রাশিতে শনির গোচর একটি অত্যন্ত শুভ যোগ তৈরি করছে। দিক পঞ্চাঙ্গ অনুসারে আজ 17ই ডিসেম্বর 2025 সাল বুধবার সকাল 10টা 1 মিনিটে সূর্য এবং শনি একে অপরের থেকে 90 ডিগ্রি দূরত্বে অবস্থিত থাকছে এবং লাভ যোগ তৈরি করছে, অর্থাৎ ভালোবাসার যোগ তৈরি করছে। আর এই যোগ বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা বিশেষভাবে উপকৃত পাবে। লটারি, শেয়ার মার্কেটে থাকবে তাদের অগাধ সাফল্য। এছাড়াও এই নতুন বছরের শুরু হওয়ার শেষ মাসে অর্থাৎ তৈরি হয়েছে লক্ষ্মী নারায়ণ রাজযোগ 8 থেকে 14ই ডিসেম্বরের মধ্যে। আর এতগুলি রাজযোগ একসাথে তৈরি হওয়ার ফলে 12টি রাশির জাতক জাতিকাদের জীবনে বেশ কিছু শুভ প্রভাব পড়বে আর তাদের ভাগ্য খুলবে। কারণ জ্যোতিষশাস্ত্র মতে এই যোগগুলি তৈরি হওয়ার ফলে 18ই ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বরের মধ্যে লটারি যারা কাটতে ভালোবাসেন তাদেরকে বলবো, আপনারা এমন কয়েকটি শুভ সংখ্যা আজকে জানিয়ে দেবো যে 18 ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বরের মধ্যে যদি এই সংখ্যাগুলি দেখে একটিবার আপনার ভাগ্য পরীক্ষা করতে চান তাহলে আপনিও বাজিমাত করতে পারেন। তবে একটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে, জ্যোতিষশাস্ত্র বলছে, দেখুন আপনারা দেখবেন আমাদের এই জগৎ সংসারে কেউ হয়তো ধনী, কেউ আবার মধ্যবিত্ত, আবার কেউ খুব গরিব। সেমনি রাশিচক্রের ক্ষেত্রেও একই রাশির ব্যক্তি যেমন সবাই সমান হয় না, সেমনি একই রাশির ব্যক্তির কিন্তু সবার ভাগ্য সমান যায় না। আপনার ভাগ্যে হয়তো লটারি কেটে আপনি টাকা পাচ্ছেন, অন্য একজন রাশির ব্যক্তি সে পাচ্ছে না। অন্য একজন রাশির ব্যক্তি লটারি শেয়ার মার্কেটে ভালো ইনভেস্ট করে লাভ করছে, আপনি করতে পারছেন না। কারণ কি? আপনার ভাগ্য যদি ভালো থাকে তাহলে আপনাকে কেউ আটকাতে পারবে না। কিন্তু আপনাদের জানা দরকার আছে এই শুভ সংখ্যাগুলি সম্পর্কে। তাই আপনাদেরকে বলবো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আপনার রাশি অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দেবো যে আপনার জন্য লাকি নাম্বারগুলি কি কি, যা 18ই ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বরের মধ্যে আপনারও কপাল খুলে দিতে পারে। চলুন এবার জ্যোতিষশাস্ত্র মতে জেনে নেওয়া যাক যে আপনার রাশি অনুসারে গণনা করে আপনার সেই শুভ নাম্বারগুলি কি কি, যেগুলো আপনার জন্য খুব লাকি। আসুন আপনাদেরকে বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো 31শে ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ 18ই ডিসেম্বর থেকে আপনারা যারা লটারি কাটতে ভালোবাসেন, আপনাদের ভাগ্য খুলতে যদি চান, এখন যে শুভ সংখ্যাগুলি বলছি, সংখ্যাগুলি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনুন। আর এই সংখ্যা দেখে যারা লটারি কাটেন তারা যদি কাটতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। আপনার জন্য শুভ সংখ্যাগুলি বলছি, অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। 11, 23, 34, 74, 65, 88, 92 এই সংখ্যাগুলো আপনার জন্য খুবই শুভ। যদি পারেন ভালো করে মন দিয়ে শুনে লিখে রাখুন। তবে একটি কথা মনে রাখবেন, আপনার রাশি গণনা করে এই নাম্বার দেওয়া হয়েছে। লটারি মানেই কিন্তু ভাগ্যের খেলা, আর টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি দেওয়া সম্ভব নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে।